মহরম পালিত হোক রক্ত ঝরিয়ে নয়, রক্ত দান করে, মানুষের পাশে থেকে তাদের সাহায্য করে। এমনই এক লক্ষ্যে মহরম উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হল রঘুনাথপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। ফুলবেড়িয়া আজাদ ক্লাবের উদ্যোগে সহযোগিতায় রক্তমিতা সংগঠন। তিরাশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, তার মধ্যে মহিলা ছিলেন পাঁচজন। এই শিবিরে সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিবিরে সকলের দৃষ্টি আকর্ষণ করেন বন্ধু পরিবারের প্রেসিডেন্ট তথা সাংবাদিক হানিফ শেখ। আঠাশতম রক্তদান করে নজির সৃষ্টি করেন তিনি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা অ্যাডভোকেট আয়ুব আনসারি, বিশিষ্ট সমাজসেবী হেলাল আহমেদ, বিশিষ্ট সমাজসেবী মুসলিম শেখ, বন্ধু পরিবারের প্রেসিডেন্ট হানিফ শেখ, সেক্রেটারি জিতেন্দ্রনাথ মণ্ডল, সহ সভাপতি অমিত কুমার বাউরি, পুরুলিয়া জেলা বাংলা পক্ষ সংগঠনের সম্পাদক আজিম শেখ সহ অন্যান্যরা। ফুলবেড়িয়া আজাদ ক্লাবের সদস্য তথা শিক্ষক শেখ আনারুল হোসেন জানান, আগামীতেও এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি আয়োজিত হবে। আর এই সংগঠনের এই রক্তদান শিবিরের মতো উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ।
এই প্রথম।
এই প্রথম। তো কিভাবে জানতে পারলেন যে ব্লাড ক্যাম্প চলছে?
বুঝতে পারছি, খবর পেয়েছি।
কুটুমঘর ঘুরতে এসেছিলেন? যে কোথা থেকে বাড়ি, কোথায় বাড়ি?
মুরুলিয়া।
হ্যাঁ, মুরুলিয়া।
মুরুলিয়া।
কী নাম আপনার?
S K Mahmud.
আপনি কি আগে কখনো রক্ত দিয়েছেন?
না, দিইনি, এই প্রথমবার।
এই প্রথমবার। কি করে জানলেন রক্তদান শিবির হচ্ছে?
ওই বিজ্ঞাপনে ধরে।
বিজ্ঞাপন ধরুন। প্রথমে ভয় লাগছিল কি?
হ্যাঁ, হালকা ওটা ভয় এখন ঠিক ভালো মনে হচ্ছে।
এখন কেমন মনে হচ্ছে? কোথা থেকে আসছেন?
এই রায়ডি থেকে।
কি নাম আপনার?
আব্দুল আলিম।
এই প্রথমবার দিচ্ছেন, আগে দিয়েছেন?
না, এই প্রথম দিয়েছি।
এই প্রথম। কিভাবে জানলেন ব্লাড ক্যাম্প চলছে?
গ্রামের বটে তো, পাশের গ্রাম।
গ্রামের পাশে গ্রামে। তো প্রথমে কি ভয়ভীতি মনে হচ্ছিল?
একটু টেনশন লাগছিল, এখন ঠিক লাগছে।
এখন কেমন লাগছে? দ্বিতীয়বার সুযোগ পেলে কি দিবেন?
হ্যাঁ, একদম।
কি নাম আপনার?
রাজেশ প্রামাণিক।
রাজেশ।
পরামানিক, বাড়ি বংশগ্রাম।
বাড়ি? আপনি কি এই প্রথম না আগেও দিয়েছেন?
আমার এর আগে দশ বারোরও বেশি দেওয়া হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
তো আজকে
মানে সেই একটা যে কুধারণা আছে বা ভুল ধারণা, সেই ধারণাকে ভেঙে যে মানে ইসলাম ধর্মের যে মূল নীতি, যে মানুষের পাশে দাঁড়ানোর, অসহায়ের পাশে যে এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের পাশে দাঁড়ানোর জন্যে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে আমরা রক্ত দিয়ে রাস্তায় রক্ত না ঝরিয়ে আসল জায়গায় মানে রক্তদান শিবির করে যেটা ব্লাড ডোনেশন সেন্টারে যাতে রক্তটা যায় ব্লাড ব্যাঙ্কে, এবং সেখান থেকে কোনো মুমূর্ষু রুগী সেই রক্ত পেয়ে <clears throat> যেন তার জীবন বাঁচতে পারে, সেই জন্যেই আমাদের এই উদ্যোগ।
এখন অব্দি কতজন ডোনার হলেন?
এখনও পর্যন্ত আশি জন এবং আরও লাইনে দাঁড়িয়ে আছেন। এখন পর্যন্ত মানে কিট শেষ হয়ে গেছে, ফলে আর রক্ত দেওয়া সম্ভব হচ্ছে না।
মানে হান্ড্রেডের ওপর রেডি আছে নাকি?
হ্যাঁ, একশোর উপর রেডি আছে।
রেডি আছে। কি বার্তা দিবেন এখনো যারা রক্ত দেননি?
তাদেরকে বলবো, দেখুন, রক্ত দিয়ে দেখুন, ভালো লাগবে। যে কোনো মানুষের জন্য করছেন, এটাই এই একটা যে ফিলিংস, এর যে অনুভব, এটা কিন্তু রক্ত না দিলে বোঝা যায় না। রক্ত দিয়ে দেখুন, তাদের জন্য সকলের জন্য বার্তা, দেখুন খুবই ভালো লাগবে।
আজকে আশি জনের মধ্যে নতুন ডোনার কতজন মোটামুটি?
বেশিরভাগই নতুন ডোনার আছে।
মানে ষাটটার কাছাকাছি নতুন ডোনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কি মহিলারা ছিল?
মহিলারাও ছিলেন, প্রায় চারজন মহিলা আমি দেখলাম দিয়েছেন রক্ত।
ঠিক, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শেখ সাবির হোসেন, পেশায় প্রাথমিক শিক্ষক।
আপনারা এই গ্রামে বাড়ি?
আমার এই গ্রামে বাড়ি। আমি এই রক্তমিতা যে সংগঠন রক্ত জন্য আমি সেই সংগঠনের সদস্য।
না আগে দিয়েছেন?
না, সেকেন্ড বার দুবার।
সেকেন্ড বার। কিভাবে জানলেন রক্তদান শিবির হচ্ছে?
যা আমরা এই মহরম উপলক্ষে আমাদের আজাদ ফুলবাড়ি আজাদ ক্লাবের আর কি প্রথম এই প্রথমবার আমরা রক্তদান শিবির করলাম আর কি। ব্যাপক উৎসাহ মাধ্যমে আর কি আমাদের সারা সব সদস্যরা সাড়া দিচ্ছে আর কি। মোটামুটি আমাদের আশি ডোনার পার হয়ে গেল আর কি, আশি জন, একশো জন ছিল, কিন্তু কিটের জন্য আমাদের আর পূরণ হওয়া হবে না।
একশো জন লাইন শুনলাম আছে, এতটা ভেবেছিলেন যে হবে?
আমরা মোটামুটি ভেবেছিলাম যে হ্যাঁ কিছু আশি আশি একশো হয়ে যাবে আর কি।
বেশিরভাগ নতুন ডোনার না?
হ্যাঁ, বেশিরভাগ সব নতুন ডোনার। ডোনার আনারুল হোসেন, বাড়ি ফুলবেড়িয়া।
আপনার নাম? বাড়ি?
কারণ এরকম একটা বড় উদ্যোগে আমি সামিল হতে পেরেছি। আপনারা যে উদ্যোগ আজকে নিয়েছেন সেটা মহান উদ্যোগ, অবশ্যই তাতে কোনো সন্দেহ নেই। আমি শুধু একটাই কথা বলবো, আজকের দিনটা যেন বারবার ফিরে আসে। এখানে আমরা থাকবো না, আমাদেরকে অনেক দূরে যেতে হবে, অনেক কাজ করতে হবে মানুষের জন্য। এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আগামী দিন শুধু ব্লাড ক্যাম্প নয়, তার সাথে থাকবে চিকিৎসা কেন্দ্র এবং আরো অন্যান্য কিছু কার্য। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বলবেন।
আসলে মানুষের বারো মাসে তেরো পার্বণ এবং বাঙালির তো বটেই, এবং মহরম তার মধ্যে একটা। এই দশই মহরম অনেক মানুষের অনেক রকম ফিলিংস আছে। কেউ বুক চাপড়িয়ে ইমাম হুসেন হাসানকে স্মরণ করে রক্ত ঝরায়, যে রক্ত কোনো মানব জীবনে কাজে লাগে না। অথচ আমরা West Bengal Voluntary Blood Donor Society সারা রাজ্যের মানুষকে, যে যে ধর্মের মানুষ হোক, যে সম্প্রদায়ের মানুষ হোক, তাদের বিভিন্ন আচার অনুষ্ঠানে রক্তদানের মতো একটা মহান কাজে যুক্ত হওয়ার জন্য বারো মাসে তেরো পার্বণের সঙ্গে আরেকটা পার্বণ চোদ্দ পার্বণ হিসাবে আমরা দেখতে চাই। এবং এই বার্তা দিন দিন হচ্ছে যে বৃদ্ধি পাচ্ছে, অনেক মানুষকে আমরা স্পর্শ করতে পারছি। আমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে অনেক জেলাতেই আমরা আজকের দিনে রক্তদান শিবির সংগঠিত করে সক্ষম হয়েছি। পুরুলিয়া জেলাও হচ্ছে যে তার বাইরে নয়, পুরুলিয়া জেলা মহরমে আজকের এই শুভ দিনে রক্তদান শিবির করছে। এখানে ইতিমধ্যেই বাষট্টি জনের বেশি রক্তদান করেছে।
এবং হচ্ছে তার মধ্যে দু তিনজন মহিলা রক্তদান করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে চিরাচরিত যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস অন্ধবিশ্বাস কুসংস্কার থেকে বেরিয়ে এসে মানুষ মানুষের জন্য এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, যেটা ইসলামের মূল মন্ত্র। আর আমরা West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাবো শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত জাতি, ধর্ম, বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ মানুষের জন্য রক্তদান শিবির করুন। আপনার রক্তে বাঁচতে পারে তিনটি রান, শুধুমাত্র তিনটি প্রাণ, শুধুমাত্র যদি আপনার একটু সদিচ্ছা থাকে তাহলেই। অপরদিকে তিনটি প্রাণের সঙ্গে সঙ্গে হানিফ ভাইয়ের কথা হচ্ছে যে এই তিনটি প্রাণের সঙ্গে আরেকটি প্রাণ হচ্ছে যে সুস্থভাবে বাঁচার জন্য সে নিজে নিজেই অঙ্গীকারবদ্ধ, সে যিনি রক্ত দিচ্ছেন তিনিও সুস্থভাবে বাঁচবেন। সুতরাং একজন রক্ত দিলে চারটি প্রাণ বাঁচবে, আমাদের সমাজ নতুন করে প্রাণের স্পন্দন সঞ্জীবিত হবে। সবাইকে আহ্বান করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন, রক্তদান করুন মানুষ মানুষের জন্য।
আপনার পরিচয়?
আমি আইয়ুব আনসারি, আমি vice president West Bengal voluntary blood donor society. আমি থাকি দুর্গাপুর, আমি পেশায় একজন আইনজীবী।
এই সম্বন্ধে বলবো যে এই ক্যাম্প আজকে মহরম উপলক্ষে এই স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়েছে মহরমের দশ দিনে। সকলকেই বলবো যে রক্তদানের জন্য এগিয়ে আসতে এবং যেমন আঠেরোতে ভোটার ভোটাধিকার পায় সবাই, ভোট দেয়, তো সেই হিসাবে আঠেরো হলেই যাতে রক্তদানে এগিয়ে আসে এবং প্রত্যেক ঘরে ঘরে একজন রক্তদাতা যাতে তৈরি হয়, এই আমরা মানে এই এই জিনিস সবাইকে এই বার্তা পাঠাবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় Helal Ahmed, West Bengal voluntary blood donor society রাজ্য কমিটির সদস্য।
ভাবছেন আজকে হয়তো ক্যাম্পে এসেছেন, ক্যাম্পে নিয়ে এই জিনিসটা বলবো যে রক্ত দিব কি দিব না, দিব কি দিব না। এখন অনেকের মনে কিন্তু ঘুরপাক খাচ্ছে, দিব কি দিব না, থাক পরে দিব, না আর এক বছর পর দেবো বা আমি হাসপাতালে দেবো, এরকম ভাবছেন। কিন্তু আপনাকে বলে দিচ্ছি, আল্লাহ পাক আমাদেরকে এটা আজকে সামনে সুযোগ দিয়েছে, সুবর্ণ সুযোগ। আমরা দেখবেন যে কোনো মার্কেটে যাই, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, আসুন ফ্রিতে দিয়ে যান। তা আমি তাই বলছি, রক্তদান সুবর্ণ সুযোগ। আপনি যদি আজকে রক্ত না দেন এই সুযোগে, আজ শরীর আপনার সুস্থ, আপনার না আছে ডায়াবেটিস, না আছে প্রেশার, না আছে কোনো রোগ, আপনি সুস্থভাবে রক্তদান করুন নিজেকে সুস্থ রাখার জন্য। কাউকে সুস্থ রাখার জন্য আমি এই মানসিকতা নিয়ে নয়, নিজেকে সুস্থ রাখার জন্য। আমি এখন অব্দি আজকে ব্লাড দিলে আমার আঠাশ বার রক্ত দেওয়া হবে। সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কিন্তু ঘোরাফেরা করি, এনার্জি ফুল।
আছে, তার মানে ব্লাড দিয়ে আমি কিন্তু নিজেকে আমি সুস্থ রেখেছি। আর যখন আপনি ভাববেন পরে দিব, তখন সুগার, প্রেসার, আরো অনেক অনেক কিছু আপনাকে মানে শরীরের মধ্যে খেয়ে নিয়েছে, আপনি কিন্তু দিতে চাইলেও আর দিতে পারবেন না। সেই জন্য বড় বড় মলের সুবর্ণ সুযোগ আপনারা অবশ্যই লাইন বাই লাইন যাওয়া হয়। আজকে নিজের গ্রামে মহরমের দিন যে রক্ত নিজের শরীর থেকে না ঝরিয়ে নষ্ট করে সেই রক্তকে দান করে আমার মতন তিনটো ভাইকে আমি সুস্থ করব এবং নিজেও সুস্থ থাকবো, এই প্রতিজ্ঞা নিয়ে আজ যারা এখনো রক্ত দেননি তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে রক্তদান করুন, আমিও করছি, আপনারাও করুন। ধন্যবাদ।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.